আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকা কাপাতে প্রস্তুত তো ব্রাজিল। সবশেষ দুই কোপা আমেরিকার আসরের আয়োজক ছিল ব্রাজিল। তবে এদের মাঝে শেষবার নিজেদের ঘরের মাঠে তাদের হারতে হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। ফাইনালে ডিমারিয়ার একমাত্র গোলে সেখানে ব্রাজিলকে পরাজিত করেছিল আর্জেন্টিনা। আবার বর্তমান সময়টাও যে তাদের খুব একটা ভালো যাচ্ছে সেটাও বলা চলে না। কোপা আমেরিকা শিরোপা পুনরুদ্ধারের মিশনে ব্রাজিলকে তাই মাঠে নামার আগেই নিজেদের ফর্ম ফিরে পেতে হবে খুব ভালোভাবেই। সেজন্য অবশ্য বেশ ভালো একটা সময় পাচ্ছে তারা। সেই সঙ্গে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে কী হবে তাদের প্রতিপক্ষ সেটাও জানা হয়ে গিয়েছিল ভিনিসিয়াস জুনিয়রদের। কোপা আমেরিকার আসরে কলম্বিয়া এবং প্যারাগুয়ের সামনে পড়তে হবে তাদের। বিশ্ব ফুটবলের পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কোপা আমেরিকায় প্রথম মাঠে নামবে কোস্টারিকার বিপক্ষে। ডি গ্রুপের প্রথম দল হিসেবে খেলবে তারা। কনকাকাফ অঞ্চলের প্লে অফ পেরিয়ে আসা প্রতিপক্ষ হবে কোস্টারিকা। সবশেষ দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকা শিরোপা জিতেছিল ব্রাজিল। দুই হাজার একুশ সালে ফাইনাল খেললেও আর কোপা আমেরিকার শিরোপা ঘরে তোলা হয়নি। তবে এবার কোচ দরিভালের অধীনে হয়তো ভালো কিছুই অপেক্ষা করছে তাদের জন্য। সম্প্রতি ম্যাচগুলো তো সেই ইঙ্গিতই দিচ্ছে। রদ্রিগো এন্দ্রিকরা আছে দারুণ ছন্দে। মাঝমাঠে পাকুয়েতা গুইমারেজরাও দেখিয়েছে তাদের ঝলক। এছাড়া লিগেও ব্রাজিল তারকাদের পারফরম্যান্স আশা দেখাচ্ছে দলটিকে। যদিও ব্রাজিল তারকাদের ক্লাবের পারফরম্যান্স জাতীয় দলে দেখা যায় না, যার কারণে বারবারই ভুগতে হচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে কোচ দরিভালের বিশ্বাস এবার ভালো কিছুই হতে যাচ্ছে। অন্তত ব্রাজিল ভক্তরা এন্দ্রিককে দেখে এবার আশায় বুক বাঁধছে। ডিফেন্সেও বেশ কিছু সম্ভাবনাময় খেলোয়াড় পাচ্ছে ব্রাজিল, যার প্রতিনিয়ত যারা প্রতিনিয়ত তাদের প্রমাণ করে যাচ্ছে। ক্যাসেমিরোও ইনজুরি কাটিয়ে ফিরেছে। সব মিলে কোপা আমেরিকায় ভালো কিছুই অপেক্ষা করছে ব্রাজিলের জন্য। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, ব্রাজিল কি পারবে এবারের কোপা আমেরিকা কাঁপাতে? এত এত তারকাই বরাবরের মতো কি আবারও ব্যর্থ হবে তারা? আপনাদের কি মনে হয় এবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।